ফিতনা চারিদিক থেকে শুরু হয়েছে। এক ফিতনা হলো নবীজির গালি দেওয়ার ফিতনা। এই ভালো করে মনে দেখেন, ফিতনা এটা নতুন, নবীরে গালি দেওয়ার ফিতনা কিন্তু আগের না। এই ভালো করে বুঝেন, আমার নবীকে মক্কার কাফিররা পাগল বলেছে, জাদুকর বলেছে, কবি বলেছে, গণক বলেছে, কিন্তু চরিত্রহীন বলার সাহস কেউ দেখায় নাই। মক্কার কাফির মুশরিকরা আমার নবীকে সাদিক বলে উপাধি দিয়েছে, মাসদুক বলে উপাধি দিয়েছে, আমিন বলে উপাধি দিয়েছে। কারণ নবীজির মতো বিশ্বাসী মানুষ, নবীজির মতো চরিত্রবান মানুষ, নবীজির মতো আদর্শবান মানুষ গোটা পৃথিবীতে কেউ ছিল না, এখনো নাই, কিয়ামত পর্যন্ত আসবে না। এটা কাফিরদের স্বীকৃতি, কাফিরদের স্বীকৃতি। এই জন্য আপনি ইতিহাস খুঁজতে পাবেন না যে আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাহেবা, উবাই, উমাইয়া, মক্কার কাফির মুশরিকরা আমার নবীর বহু গালি দিলেও এই চরিত্র নিয়ে গালি দিতে পারে নাই। কি কথা কন না কেন? শুধু তাই না, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ছয় বছর বয়সে নবীজি বিয়ে করেছেন, নয় বছর বয়সে নবীজির ঘরে গিয়েছেন। এই ব্যাপারে কাফির মুশরিকদের কোনো প্রশ্ন ছিল না, সেই যুগের কাফির মুশরিকের কোনো প্রশ্ন ছিল না। এমনকি আম্মা জানের অন্যান্য সতীন যারা আছেন, নবীজির অন্যান্য বিবি, আমাদের মুমিনদের মা, তাদের আপত্তি ছিল। স্বয়ং আবু বাকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর আপত্তি ছিল। হাফসা রাদিয়াল্লাহু আনহার বাবা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ছিল না তার আপত্তি। আলী রাদিয়াল্লাহু আনহু জামাই, তার আপত্তি ছিল না। ওসমান বিন আফফান নবীজির এক মেয়ে বিয়ের মারা যাওয়ার পরে আরেক মেয়ে বিয়ে দিয়েছেন। নবীজির দ্বিতীয় মেয়ে ইন্তেকালের পরে বলেন, নবী বলেন, আমার যদি আরেক মেয়ে থাকতো আমি ওসমানের কাছে বিয়ে দিতাম। কই ওসমান বিন আফফানের তো আপত্তি ছিল না। এ কারণেই তো চোদ্দশো বছর ধরে নবীজির চরিত্রের ব্যাপারে কেন অল্প বয়সী মেয়েকে বিয়ে করেছেন এ নিয়ে প্রশ্নের জবাব দেওয়ার প্রয়োজন হয়নি। আপনি বুখারী খুঁজেন, পুরো বুখারী খুঁজলে আপনি পাবেন না যে নবীজির এই কি বলে অল্প বয়সী মেয়েকে কেন বিয়ে করলেন এই বিষয়ে কোনো বাব কায়েম করা হয়েছে। মুসলিমে নাই, নাসাইতে নাই, তিরমিজিতে নাই, আবু দাউদে নাই, কোনো হাদিসের কিতাবে নাই। কেন না? এর কারণ কি? কারণ হলো এই যুগের নব্য নাস্তিকগুলো, নব্য ব্লগারগুলো যদিও নাম দিয়েছে মুসলমানের, কিন্তু এদের আস্পর্ধা এত, নবীর চরিত্র নিয়ে কথা বলে। এই চরিত্র নিয়ে কথা বলাটা মাত্র পঞ্চাশ বছর আগে শুরু হয়েছে। এর আগে আমার নবীর চরিত্র নিয়ে কথা বলার কেউ দুঃসাহস দেখায় নাই। কথা বুঝেন? এটা বড় মারাত্মক। আরেক কথা, নবী হলেন শেষ নবী। নবী বলেন আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি নবী শেষ নবী, আমার পরে কোনো নবী। সংবিধানে একটা আইন পাশ করতে হবে, নবীকে যদি কেউ গালি দেয় তাকে ফাঁসির রায়, ফাঁসির কার্যকর করতে হবে। এটা এক নম্বর দাবি। দ্বিতীয় নম্বর, আমার নবীর পরেও বহুজন নবী দাবি করেছে, যেমন মুসাইলামা নবী দাবি করেছে, কিন্তু প্রতিষ্ঠিত করতে পারে নাই। কিন্তু যতটুকু ছড়াইছে এই হলো মির্জা গোলাম আহমদ, বাথরুমের অফিসার। কোথায় অফিসার? মানে মরছে কোন জায়গায় যায়? পৃথিবীর সব থেকে নিকৃষ্ট জায়গায় গিয়ে মারা গেছে। কি কথা কন না কেন? বাংলাদেশে এরা নাম দিয়েছে আহমদিয়া মুসলিম জামাত। নাউজুবিল্লাহ, আগামী বছর কোয়েন। এরা নবীর আরেক শত্রু, আরেক দুশ্মন। আসতে বলবেন না, পকেটে রাখবেন না আওয়াজ। আর নবীর আরেক দুশ্মন। যেমন নবীকে গালি দিলে অপরাধ, এর চেয়ে মারাত্মক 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 অপরাধ হলো কেউ যদি মিথ্যা নবী দাবি করে। আওয়াজ দিয়ে চিল্লা বলো ঠিক কেন? এখানে একটা ছোট্ট উদাহরণ দিতে মনে পড়ে গেছে, বলবো। ফেরাউন দাবি করেছিল আনা রব্বুকুমুল আলা, সব থেকে বড় খোদা, ঠিক না? কিন্তু ফেরাউনের আল্লাহ মারছেন পানির মধ্যে চুবায়া। আর নবী দাবি করনেওয়ালা এই মিথ্যা দাবিদার গোলাম আহমদ কাদিয়ানি রে মারছে কই নিয়া? তার মানে আল্লাহ নিজের শরীকরে যতটা পছন্দ করেন, নবীজির শরীককে তার থেকে আরো বেশি অপছন্দ করেন। কি কথা বুঝেন না মনে হয়? কারণ আল্লাহর অভ্যাস হলো আল্লাহ তাআলা নিজেরটা ক্ষমা করতে জানেন নবীর বিষয়ে, আবার নবীর অবস্থা নবী নিজেরটা ক্ষমা করতে জানেন, আল্লাহর ব্যাপারে এক পার্সেন্ট ছাড় দিতে রাজি না। তো আজ আর একটা মনে পড়ে গেছে, কলাম আগে এটা শেষ করে লই, ফিনিশিং দিয়ে লই। তো কেউ যদি নবীর দাবি করে আর সেই নবীর যদি কেউ অনুসারী হয়, নিঃসন্দেহে নিঃসন্দেহে টাটকা ফরমালিন মুক্ত কাফের। সুতরাং বাংলাদেশের সংবিধানে বাংলাদেশের সংবিধানে এটা নতুন করে আবার আইন করতে হবে। এ দেশে যারা আহমদিয়া মুসলিম জামাত দাবি করে, কাদিয়ানির দোসর, এরা কাফির, মুসলমান হতে পারে না। এরা যারা মুসলমান মনে করে তারাও কাফির, যারা সমর্থন করে তারাও কাফির, তারাও কাফির, তারাও কাফির। দুহাত উঁচু করে বলো চিল্লা ঠিক কেন?
এই জন্য স্লোগান হবে, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। সংসদে নবীর পরে, এই সবাই বলে না, নবীর পরে নবী নাই, ঠিক আছে তো? নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, ঠিক আছে নি? মনে থাকবে?